রে নন্দদা।
হ্যাঁ।
কোটে গেছিলু রে?
আরে গেছুং মিত্রর বউক তাল দিয়ে আসছুং।
হ্যাঁ।
তাল, তাল।
কোস কি?
হ্যাঁ।
সেই তাল দিছে তো, ভালো তাল দিছে তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো রে, ভালো তাল।
সাব্বাস নন্দদা, সাব্বাস, এতদিন তো কাজ করছিস।
হ্যাঁ।
মানতে হবে।
তুই কোটে যাওয়া ধরছিস?
আরে মুই তো যাচ্ছি তোর মিতার বাড়ি না।
ও, মিতার বাড়ি?
হ্যাঁ।
তাহলে যা, মুই আসলুম তো, তাল তুল দিয়ে আসলুম।
আচ্ছা, ঠিক আছে।
মিতানিক তাল
তুল দিয়ে আসলুম। ঠিক আছে, মুই যাই আসি, হ্যাঁ? আরে শালা, নন্দদা কয় কি রে? উয়ে বলে ওর মিতানিক বলে তাল দিয়ে আসিল। আহা, কথাটা তো পুলকিতক জানিবার লাগবে রে। না, পুলকিতক জানাই আসুং। ওই পুলকিত, আরে কাজটা পরে করিস রে, দে এতটা ইম্পর্টেন্ট কথা কং।
এই মরারও কেনে চিকলায় রে, একেবারে গালা ফাটিয়া। কি হইছে রে তোর? দাঁড়া, আসি তো চুপ।
কাজটা বড় কথা না, মানে, এদি শুনি যা আগত, কথাটা কং।
নে, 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 ক, তাড়াতাড়ি ক, মোর আবার কাজ করি লাগবে, তাড়াতাড়ি ক, সময় নাই।
আরে তুই কি তোর মিতার দেখা পাছিলু?
মুই আরো মিতাক দেখা কাং করি পাইম রে, মুই তো এর বাগানত কাজ করি দিচ্ছুং।
হ্যাঁ, তুই এদি কাজে কর, আর তোর মিতা যে তোর বউক দিয়ে তাল দিয়ে আসিল, খবর রাখছিস?
এই রে, কি কথা কইস তুই? ক্লিয়ার কথা ক।
বিশ্বাসই করিস না। আরে তোর মিতার দেখা পালুম, তোর মিতা বলে তোর বউক যে তাল দিয়ে আসিল। যদি বিশ্বাস না হয়, তোর বউক যে জিজ্ঞেস করি দেখিয়ে।
কথা তো ঠিক কথা কইছিস।
হ্যাঁ রে।
মুই এলাই যা তো।
যা, জিজ্ঞেস করিয়ে যা।
ওই ঝালমুনি, ওই ঝালমুনি।
কি হইল?
মিতা আসছিল কি?
কেনে তাই? আসছিল তো।
মিতা বলে তোক বলে আরো বলে তাল দিয়ে গেছে?
মুই ন্যাঙিয়ে না তাল, তাও করে জোর জবরদস্তি ধরি বান্ধি তাল দিয়ে গেল।
মিতার এত বড় সাহস, রোজ মুই আসে তো মোর থেকে। আরে মিতা, তোমা কি কাজটা ঠিক করছেন?
কি কাজ?
তোমা বলে যায় বলে তোমার মিতানিক বলে তাল দিয়ে যাচ্ছেন।
তো মিতানি হয়, মুই তাল দিবারে পাই? মিতা, তোমার গাছটা তো শুকিয়ে গেছে, তোমার গাছত রসই নাই। মুই মিতানিক যে তাল দিয়ে আসছি, ওই তাল তোমার জীবনে কোনো দিন দিবার পাবেন না বা পানও নাই। সেই জন্য মিতানি খুব ভালো মজা পাইছে, ওই তাল খায়া যে মজা পাইছে, একবারে বিয়ানি একবারে নো টেনশনে, খালি মোর তালে চাবে এলায়।
ছি, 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 মিতা, তোমার চিন্তা ভাবনা এত নিচত। আগে জানলে মুই তোমার মতন মানসিক মুই মিতাই বানানো না হয়, ঠিক আছে? আর এলা মুই যাও তো তোমার মিতানিকে যাই মুই এলা তাল দিয়ে আসিম, দেখি মেলা কেমন লাগে।
ও মিতা, শোনো, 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 এদিকে শোনো।
কি হইছে, আবার কি হইছে?
আরে তোমা কি ভাবি ধরছেন যে তোমার মিতানির এটে যাবা ধরছেন দৌড়িয়া? ওটা কি? শোনো, ওই যে তাল কসুং ওই তাল না, যে তাল দিয়ে আসুং, ভাদ্র মাস চলছে না, ভাদ্র মাস এলা হচ্ছে তালের পিঠে খাওয়ার দিন। ওই জন্য মুই বড় বড় ভালো ভালো দুইটা বিয়া মিতানিক তাল দিয়ে আসছি। হ্যাঁ।
মিতা, মোর তো ভুল হয়ে গেছে মিতা। আরে মানসি কয়, পাড়ার মানসির কথা কোনো সময় কান দেওয়া যায় না। ফচরটা মোক অমন করি কইল, মুই ওইটাই ভাবছুং, ওই জন্য আসিয়া তোমার সাথে মুই কাজিয়া নাগে দিছুং। মিতা, কিছু মনে না করেন, মুই ভাবছুং তোমার তো ওই তাল দিয়ে আসছেন। তো ঠিক আছে না, তো ঠিক।